নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় এবার ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে। যেসব এলাকাতে বৃষ্টিপাত হচ্ছিল না, এবার কিন্তু বুধবার সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ 4 জুন বুধবার বৃষ্টিপাতের আশঙ্কা প্রায় সর্বত্র রয়েছে। কেমন বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় কত পরিমাণ বৃষ্টিপাত হবে আলোচনায় আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব এবং কোন কোন এলাকাতে দাবদাহ থাকবে অর্থাৎ গরম থাকবে সেটাও কিন্তু আলোচনায় জানাবো। আর আগামী বৃহস্পতিবার 5ই জুন বৃষ্টিপাত প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র হতে চলেছে। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি ভিডিওর লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। তো সরাসরি লাইভ আপডেটে চলে এলাম। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে বুধবার কিন্তু দুপুরের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় জুড়ে। তেমন কিন্তু বুধবার রাতের মধ্যে বৃষ্টিপাত এবং বৃহস্পতিবার বৃষ্টি কেমন থাকবে 5ই জুন সেটাও কিন্তু এই ভিডিওর আলোচনায় জানাবো। একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কোথায় কেমন হবে। তো আপনাদেরকে বলে রাখি, বুধবার কিন্তু কলকাতা সহ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। হাওড়া, হুগলি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের, বিশেষ করে কিছু জায়গায় দাবদাহ গরমও থাকতে পারে। যেমন বুধবারের কিছু জায়গায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেলদা, বালিচক, কন্টাই এইসব জায়গায় কোলাঘাট দাবদাহ থাকতে পারে। তমলুকে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বারুইপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, জয়নগরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে দেখা যাচ্ছে চন্দননগরে মেঘাচ্ছন্ন আকাশ, গরম থাকবে। আরামবাগে গরম পরিবেশ, কুতুলপুরে, বিষ্ণুপুরে, এদিকে চন্দ্রকোনাতে, বাঁকুড়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দাবদাহ গরম দেখা যাচ্ছে। এদিকে কিন্তু পুরুলিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, পুরুলিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে বর্ধমানে দাবদাহ গরম থাকছে, কিন্তু বৃহস্পতিবার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে মুর্শিদাবাদে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়াতে, সিউড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুরে হালকা, আসানসোলে হালকা ধরনের, নদিয়া, নবদ্বীপে হালকা থেকে মাঝারি ধরনের বুধবার দুপুরের মধ্যে এবং বুধবার রাতের মধ্যেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তারপরে কিন্তু বৃহস্পতিবার প্রায় সর্বত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর এদিকে যদি দেখা হয় বাংলাদেশের আবহাওয়া আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টি হবে সেটাও জানাবো, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। বাংলাদেশের শ্যামনগরে, সাতক্ষীরায়, মোংলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বাংলাদেশের কালাপাড়াতে বৃষ্টিপাত, মির্জাগঞ্জে বৃষ্টিপাত, মাথাবাড়িয়াতে বৃষ্টিপাত, এদিকে জেনাগড় জয়নগরে বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে। খুলনা বিভাগে, সাতক্ষীরা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কিছু জায়গায়, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় ভোলা, লালমোহন, এদিকে পাথরঘাটাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মেহেরপুরে, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঢাকাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, অল্প বৃষ্টি হতে পারে। কাপাসিয়ায় গরম থাকছে, নাগরপুরে গরম থাকছে, ফরিদপুরে, শৈলকুপাতে, পাবনাতে গরম থাকছে বুধবার দুপুরের মধ্যে। সিংড়াতে, বগুড়াতে দুপুরের মধ্যে গরম থাকছে। তারপরে দেখা যাচ্ছে যে সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলচরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখা হয়, শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বুধবার 4 জুন। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বেশ কিছু জায়গায় কিন্তু বুধবার অতি জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে। যেমন বাংলাদেশের একাধিক জায়গায় নাগরপুর, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, লাখাই, মাদান, সিলেট, শিলং, শিলচর এইসব জায়গায়, বাগমারাতে, ময়মনসিংহে, সিরাজগঞ্জে, নাগরপুরে, ফরিদপুরে, ঢাকায় এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগরতলাতে, কুমিল্লাতে, ফরিদগঞ্জে, মতিরহাটে, সেনবাগে, বরিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পিরোজপুরে, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, লোহাগড়া এইসব জায়গায় বুধবার কিন্তু দুপুরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তেমনই কিন্তু বুধবার আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী ধরনের বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে পরবর্তী যদি চলে যাওয়া যায় পরবর্তী আপডেটের দিকে, তাহলে দেখা যাচ্ছে যে বুধবার দেখা যাচ্ছে যে রাত্রি নাগাদ, বুধবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় মোটামুটি হালকা ধরনের বৃষ্টিপাত কোথাও হতে পারে, তেমন এক সম্ভাবনা নেই। তবে বুধবার রাতের মধ্যে গরমের আভাস থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। তবে বৃষ্টিপাতের আশঙ্কা দেওঘরে রয়েছে, এদিকে গোদাতে রয়েছে, ভাগলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সিউড়ি, বর্ধমান, শান্তিপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে পারে। কাটোয়াতে বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে দেখা যাচ্ছে বাদবাকি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন আশঙ্কা বুধবার সন্ধ্যের মধ্যে নেই, তবে বৃহস্পতিবারের আপডেটে কিন্তু বৃষ্টিপাতের ছোঁয়া থাকছে। বুধবার প্রায় সর্বত্র কিছু না কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে মালদা সহ আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, এদিকে দার্জিলিংয়ে বৃষ্টিপাত বুধবার রাতের মধ্যে প্রায় সর্বত্র। উত্তরবঙ্গের কালিম্পংয়ে রয়েছে। বাংলাদেশের যেমন রাজশাহী, মেহেরপুর, কালাই এইসব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। খুলনা বিভাগে নেই, কুমিল্লা, ঢাকাতে রাত্রে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই, বরিশালে নেই, সিলেটে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহে রয়েছে, শিলংয়ে অল্প ধরনের হতে পারে। এদিকে শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মহেশখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে যদি পরবর্তী দেখা যায় গভীর রাত নাগাদ, অর্থাৎ গভীর রাত নাগাদ সিলেটে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে পাবনাতে বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে ভাগলপুর, পুনিয়া এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এদিকে দেখা যাচ্ছে যে জলেশ্বর কিংবা হলদিয়া এইসব জায়গায় কন্টাইতে বৃহস্পতিবার ভোর নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার যদি দেখা হয় আপডেটে, তাহলে বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার দুপুরের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তেমন কিন্তু দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার হাওড়া, হুগলি, বর্ধমান এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে উলুবেড়িয়াতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, হলদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা, গোসাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, তমলুকে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন জায়গায় বৃহস্পতিবার 5ই জুন বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, চন্দ্রকোনাতে বৃষ্টিপাত, এদিকে বিভিন্ন জায়গায় যেমন দেখা যাচ্ছে যে বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার দুপুরের মধ্যে। বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃহস্পতিবার দুপুরের মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, লোহাগড়া, ফরিদপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে সিরিজবাড়ি, সরিষাবাড়ি, বগুড়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত। আর উত্তরবঙ্গের যদি দেখা হয়, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বৃহস্পতিবার দুপুরের মধ্যে। তেমন কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে যে মালদা জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তবে বৃহস্পতিবার দুপুরের মধ্যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হতে পারে।
তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে যদি বৃহস্পতিবার দেখা হয়, বৃহস্পতিবার দুপুর নাগাদ সর্বত্র একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, বারিপাদা, চাকুলিয়া এইসব জায়গায়, বাঁকুড়া, হলদিয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এদিকে দুর্গাপুরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার দুপুর নাগাদ দুমকাতে বৃষ্টিপাত, নলহাটিতে বৃষ্টিপাতের আশঙ্কা, গোদাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মুর্শিদাবাদ জেলায়, নদিয়া জেলায় বৃষ্টিপাত, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বালিচক, বেলদা, তমলুক, কোলাঘাট, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থেকে দীঘা, কন্টাই, এদিকে দেখা যাচ্ছে বারুইপুর, জয়নগরে বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুরে প্রায় সর্বত্র বৃষ্টিপাত। চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, কোতুলপুর, এদিকে দেখা যাচ্ছে যে বেলডাঙ্গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সিউড়িতে বৃষ্টিপাত, বোলপুর, এদিকে আসানসোলে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃহস্পতিবার দুপুরের মধ্যে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুমকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে বৃহস্পতিবারের আপডেটে প্রায় সর্বত্র কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত, তেমন কিন্তু উত্তরবঙ্গের যদি দেখা হয় মালদা জেলায় বৃষ্টিপাত, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুরের মধ্যে হতে পারে। আর এদিকে যদি দেখা হয় বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ, কালাপাড়া, মেহেরপুর, রাজশাহী, ঢাকা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এদিকে দেখা যাচ্ছে যে চিটাগংয়ে বৃষ্টিপাত, মহেশখালী, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কুমিল্লাতে নেই, ময়মনসিংহে নেই, সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিকে রংপুর বিভাগে মেঘাচ্ছন্ন আকাশ দেখা যেতে পারে। তারপরে যদি বৃহস্পতিবারের আপডেট দেখা হয়, বৃহস্পতিবার রাতেও কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে, তবে বেশ কিছু জায়গায় দাবদাহ গরমের মাত্রাও থাকবে সঙ্গে সঙ্গে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একাধিক জায়গায় কিন্তু রাতে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ কিছু জায়গায় থাকছে, তারপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তেমন জোরালো নেই বললেই চলে। তারপরে কিন্তু শুক্রবার 6 জুন কিন্তু আবারও একটা বৃষ্টিপাতের আশঙ্কা। ময়মনসিংহ, সিলেট, শিলচর, বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত, উত্তরবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে একাধিক জায়গায় বৃষ্টিপাত, আর দক্ষিণবঙ্গে কিন্তু শুক্রবার দাবদাহ গরম দুপুরের মধ্যে প্রায় সর্বত্র দেখা যাচ্ছে। অর্থাৎ এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সব জায়গায় একটা দাবদাহ গরম এবং বাংলাদেশের একাধিক জায়গায় দেখতে পাচ্ছেন যে দাবদাহ গরম দেখা যাচ্ছে। অর্থাৎ এই জায়গায় কিন্তু দাবদাহ গরম শুক্রবার দেখা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু শুক্রবার গরমের আশঙ্কা রয়েছে এবং পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো কোন জায়গায় আবহাওয়া কেমন থাকবে, সরাসরি আপনারা জানতে পারবেন লাইভ আপডেটের মাধ্যমে। অবশ্যই আপনারা আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা পরবর্তী কেমন থাকবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, তাহলে সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।